ফিউচার প্ল্যান বলতে অবশ্যই গান গাবো আমি, আর সেটা কারণ গান আমার একদম কোর একটা পার্ট।
আজ আমরা আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি একজন তরুণ অভিনয় শিল্পীকে। ব্লকবাস্টার হিট হাওয়া সিনেমায় পার্কেস চরিত্রে তার দুর্দান্ত অভিনয় সবার নজর কেড়েছিল বেশ। আর এই সপ্তাহে বড় পর্দায় মুক্তি পাচ্ছে তার অভিনীত আরেকটি সিনেমা priyo maloti। আর এই সিনেমায় জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরীর বিপরীতে পলাশ কুমার দাস চরিত্রে অভিনয় করেছেন তিনি। পথে পার্কেস পথে পলাশ, আর এই গুণী অভিনেতার নাম রিজভী রিজু। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে সরাসরি তার সাথে আড্ডায় ডুব দিই। কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও খুব ভালো আছি। আপনার জীবন তো বেশ মধুময়, আমরা ফেসবুক ডেসক্রিপশনে দেখেছি। একটু বলুন না, কেন জীবন মধুময়?
এটা একটু সিক্রেট, এটা লাইফ স্টোরি।
আচ্ছা,
মধুময় আর জীবন যদি ওই জায়গা থেকে বলি, মধুময়ের কারণ হচ্ছে আমার সবসময় ভালো লাগে, সকালে ঘুম থেকে উঠলেই আমার ভালো লাগে, সারাদিন আমার ভালো লাগে।
হুম হুম
আর লাইফে যখন চলার সময় যখন প্রত্যেকটা মুহূর্ত পার করি, ওইটার সময় তো কিছু মানে বাধা থাকে, ওইগুলো পার করার পরেও মনে হয় যে জীবন মধুময়, জীবন মধুময়।
জীবন মধুময়। এবার চলে আসছি সরাসরি কাজের প্রসঙ্গে। আবারও একটা সিনেমায় আপনাকে দেখতে পাবো প্রিয় মালতীতে, এবং সেখানে অন্যতম প্রধান চরিত্রে অভিনয় করেছেন আপনি। এই অভিজ্ঞতাটা আসলে কেমন, এবং সেখানে আপনার co actor specially Mehjabin Chowdhury কেমন লাগছে?
প্রথমত হচ্ছে মেহজাবিনের সাথে কাজ করার একটা অভিজ্ঞতা থেকে যদি বলি, এটা মানে I am so lucky যে মেহজাবিনের সাথে আমি কাজ করার একটা অভিজ্ঞতা পাচ্ছি।
হুম হুম হুম
I am so lucky একই সাথে যে শঙ্খ দাশগুপ্ত, শঙ্খ ভাইয়ের সাথে কাজ করার অভিজ্ঞতা পাচ্ছি, মানে ওনার ফিল্মে, প্রথম ফিল্মে যদি আমি বলি সেই ক্ষেত্রে, আবার মেহজাবিনেরও প্রথম ছবির ক্ষেত্রেও যদি আমি বলি যে সেই ফিল্মের ক্ষেত্রেও আমি হচ্ছে প্রথম কাজ করছি, তো নিজে একটু সৌভাগ্যবান মনেই হয় আর কি।
হুম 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 হ্যাঁ, ফিল্ম, হ্যাঁ। একটু ক্যারেক্টারাইজেশনের গল্পটা শুনবো যে রিজভী রিজু থেকে আসলে পলাশ কুমার দাস হয়ে ওঠার জার্নিটা কেমন ছিল? সেখানে আসলে আপনার নিজের ইনপুটের গল্প তো রয়েছে, আপনার কো অ্যাক্ট্রেস কিংবা ডিরেক্টরের জায়গা থেকে কতটা কি ইনপুট ছিল সবটা?
মানে রিজভী রিজু ইটসেলফ মানে একটা ক্যারেক্টার যেটা আমি মানে আমার রেগুলার লাইফ যেটা আমি প্লে করি, একটা ক্যারেক্টার হয়ে ওঠার জন্য তো কিছু কিছু রুলস, কিছু সিস্টেমের মধ্যে যাইতে হয়।
হুম হুম হুম
ওইখানে প্রত্যেকটা পথ মানে প্রত্যেকটা জায়গায় আসলে চলতে হয়, স্ক্রিপ্টিং থাকে।
হ্যাঁ,
সো যখন হচ্ছে আমাকে শঙ্খ ভাই বলে যে তোর হচ্ছে ক্যারেক্টারটা এইটা, সো স্বাভাবিক আমি একটা স্ক্রিপ্ট সেশনের মধ্যে দিয়ে যাই। তো ওইটায় ধরেন স্ক্রিপ্ট সেশন শেষ করেই যখন আমি বের হই তার অফিস থেকে, তখন ক্যারেক্টারটা তখন থেকেই মনে হয় ধারণ করতে হয় আর কি।
হুম হুম হুম
কারণ যেই ক্যারেক্টারটা আমি না, সেই ক্যারেক্টারটা ধারণ করা একটু টাফ অবশ্যই।
টাফ।
সো ওই প্র্যাকটিসটা একটু বেশি করতে হয় আর কি। সেটা প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে, বাসায় যাওয়ার পরেও সেটা মায়ের সাথেও যখন কথা বলি ওই ক্যারেক্টারটা নিয়েই কথা বলা হয় আর কি।
হুম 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 তখন
সো ক্যারেক্টার হয়ে যাওয়া মানে এভাবেই মানে যখন ওর সাথে থাকা হয় তখন হচ্ছে ক্যারেক্টারটা হয়ে যাওয়া যায়।
হুম হুম শঙ্খ দাশগুপ্তের সাথে তো আগেও কাজ হয়েছে, যদিও সেটা ডিফারেন্ট একটা ফর্মে, একটা ট্রাক্টরের বিজ্ঞাপনে আপনাকে অভিনয় করতে দেখেছি। তারপরে তো এই তো ফিল্মের আলাপ শুরু হলো। ফিল্মে কাজের এক্সপিরিয়েন্স কেমন আসলে?
অ্যাজ আ ডিরেক্টর যদি বলি তাহলে আমার প্রথম কাজ করা আসলে মেজবাহ রহমান সুমন ভাইয়ের সাথে হাওয়াতে।
হুম হুম
আর তারপর হচ্ছে শঙ্খ ভাইয়ের সাথে আসলাম। শঙ্খ ভাইয়ের প্রথম পার্টটা তার অনেস্টির জায়গা থেকে, উনি ফিল্মের প্রতি যেই অনেস্ট পার্টটা ওনার, যে উনি আসলে জানেন যে কিভাবে আসলে গল্পটা আমি দেখতে চাই, কিভাবে কিভাবে দেখাতে চাই অডিয়েন্সকে, এই পার্টটা উনি জানেন।
হুম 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 হ্যাঁ,
যখন একজন ডিরেক্টর কনফিডেন্ট থাকেন ওনার গল্প নিয়ে, তখন স্বভাবগত কারণে একটা আর্টিস্টকেও আসলে কনফিডেন্ট হয়ে যেতে হয় ওই ডিরেক্টরের পার্ট থেকে আর কি।
হয়ে যেতেই হয় নিশ্চয়ই। আর শঙ্খ দাশগুপ্তর প্রথম সিনেমা priyo maloti, এখানে কাজের সুযোগটা আসলে এলো কি করে?
হয়তোবা শঙ্খ ভাই কোনো একটা ভাবে তো ভেবেছিলেন যে আসলে আমাকে মানে তার এই ক্যারেক্টারটা আসলে সুইটেবল কে হতে পারে, কারণ এভাবে মানে মানে এটা ফিল্মে আসলে দেখতে পারবেন পলাশ চরিত্রটা উনি কে, ও কিরকম থাকে আর কি।
হুম হুম হুম
হয়তোবা আমার চরিত্রের সাথে মানে আমার রিজভী রিজুর চরিত্রের সাথে হয়তোবা উনি কোনো কিছু জায়গায় হয়তো মিল খুঁজে পাইছেন, যার জন্য উনি আমাকে কল দেন, দিয়ে বলেন যে আয় কাজ করি একসাথে।
হুম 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 মেহজাবিন চৌধুরী আমাদের বাংলাদেশের বর্তমান সময়ের অত্যন্ত গুণী এবং জনপ্রিয় অভিনেত্রীদের মধ্যে অন্যতম। তার অভিনীত প্রথম সিনেমা যেটা বড় পর্দায় দেখা যাবে priyo maloti, এবং সেখানে তার বরের চরিত্রে তার বিপরীতে অভিনয় করেছেন আপনি। স্পেসিফিক ভাবে এই জায়গাটাকে আপনাকে বিশেষভাবে আন্দোলিত করে কখনো?
এটা তো প্রথম কথাতেই আসে, যখন শঙ্খ ভাই আমাকে বলছিল আমার ফিল্মে তুই কাজ করবি, আমি একটা ফিল্ম বানাচ্ছি, আমার প্রথম ফিল্ম, তুই কি অ্যাক্টিং করতে চাইস, আমি তোকে দেখতে চাই আমার কাস্ট হিসেবে।
হুম হুম হ্যাঁ।
তাই আমি বলছি করা যায়। বলছে একটা সুখবর। আমি বলছি কি সুখবর? বলছে মেহজাবিন কিন্তু তোর ওয়াইফ ক্যারেক্টার করবে।
ও ওয়াও,
বলছে, আমি বলছি হ্যাঁ অবশ্যই করা যায়। বলছে এটা কিন্তু মিথ্যা মিথ্যে ওয়াইফ, এটা কিন্তু সত্যি সত্যি ওয়াইফ।
সত্যি সত্যি না।
তারপর হচ্ছে আমাকে যখন বলে যে আয় করে যায়, তো একটা প্রথমত হচ্ছে মেহজাবিন তো একটা অবশ্যই পার্ট, যে মেহজাবিনের সাথে কাজ করবো এটা তো নিজেকে অবশ্যই ভাগ্যবান মনে হয়।
হুম হুম
আরেকটা পার্ট হচ্ছে যখন গল্প পড়ছি আমি, গল্প পড়ার পর তখন আমি আসলে পিছপা হইতে পারিনি, মনে হয়েছে আসলে গল্পটা করি, কাজটা করি।
হ্যাঁ, অনসেট আসলে মেহজাবিন চৌধুরী কেমন? তার কাছ থেকে কি বিশেষ কিছু শিখেছেন?
অবশ্যই শেখার থাকে প্রত্যেকটা কো অ্যাক্টরের কাছে। আমার মতন মানে আমরা যারা আসলে যারা নতুন কাজ করছি, মানে যারা কাজ করার আগ্রহ রাখছি বা কাজ করছি, তো কো অ্যাক্টরদের কাছ থেকে শেখার মতন অনেক কিছু থাকে, মানে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত যদি বলি অনেক কিছু থাকে।
হুম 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 হুম
মেহজাবিনকে যদি বলি পার্সোনাল মানুষ হিসেবে, ও মানে my dear একজন মানুষ, ও ভেরি বিউটিফুল একটা মানে মানুষ, মানে ওর সাথে আসলে এটা বলে বুঝাইতে পারবো না, যে ওর সাথে মিশে সেই জানে আর কি।
হুম হুম হুম
আর অ্যাজ এন অ্যাক্টর মানে যদি ওইটা বলতে চাই তাহলে ওর কেরিয়ার অনুযায়ী, ওর অভিজ্ঞতা অনুযায়ী, ওর পাশে যে আমি একজন একদম নিউ কামার আমি কাজ করছি, এটা আমি একটা মুহূর্তের জন্য ফিল করি নাই যে আমি খুবই একটা মানে আমি ধরে নেন আমার ফিল্ম তো আসলে হাওয়া একটাই, তারপরে তো আর কোনো কাজ নাই আমার।
হুম হুম হুম
সো সেই ক্ষেত্রে আমার মনে হয় নাই যে আসলে আমি অন্য কোথাও মানে অন্য কোনো একটা মানে ছোট একটা ক্যারেক্টার বা ছোট একটা রোল এরকম করছে ফিল পাইনি আর কি। আমার মনে হয়েছে আসলে মেহজাবিন এরকম, মেহজাবিন আমাকে মনে করছে রিজভিও আমার সাথে এরকম।
বাহ।
সো এত হেল্পফুল ছিল অন সেট, শুটিংয়ের ক্ষেত্রে, এক্সপ্রেশনের ক্ষেত্রে বাপরে বাপ, ও তো
হুম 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 অন্যতম বড় অনুষঙ্গ হচ্ছে মেকআপ। আর আমরা ট্রেলারের মাধ্যমে যেটা দেখেছি যে প্রস্থেটিক মেকআপের বড় একটা অংশ রয়েছে, সেটা নিয়ে শুনবো।
প্রস্থেটিকের কথা বললে পরে তো আমার এখনো ভয় লাগে, কারণ আমার প্রস্থেটিক, আমার টানা তিন দিন প্রস্থেটিক ছিল, প্রস্থেটিক করা হয়েছিল।
হুম হুম
এই তিন দিনের একটা পার্ট ছিল সবচেয়ে ম্যাসিভ, যেটা আমি হচ্ছে রাত আড়াইটা থেকে আমার প্রস্থেটিকটা স্টার্ট হয়, যেটাকে আমি ক্যারি করেছিলাম রাত পরের দিন হচ্ছে রাত দেড়টা পর্যন্ত, যেটা
হুম অলমোস্ট চব্বিশ ঘন্টা।
একদম মানে ওইটা খুবই কষ্টদায়ক ছিল। আর ওইটা অনেক গরম দিনে, গরমের দিন ছিল, অনেক ইচিং হয়, আর তারপরে খাবার তো খেতে পারছিলাম না।
হুম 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 তাহলে মানে কিভাবে, মানে লিকুইড ফুড?
লিকুইড ফুড একটা সাইড একটু ছিদ্র করে দিয়েছিল আমাকে, তো ওইটা দিয়ে পাইপ দিয়ে আসলে, পাইপ দিয়ে তো আসলে তরল জাতীয় খাদ্য ছাড়া আর কিছু খাওয়া যায় না, সো ওই পানি, জুস এগুলাই মানে পান করছিলাম আর কি।
হুম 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 হুম
এছাড়া খাবারের দিক থেকে একটু ক্র্যাঙ্কি হয়ে যাচ্ছিলাম যে খাবার খেতে পারছিলাম না, পেটে ক্ষুধা। তারপরে আবার শ্যুটের একটা ই ছিল যে শুটিং করব, ক্যারেক্টারের মধ্যে থাকা।
হুম হুম হুম
তো আর যে হচ্ছে প্রস্থেটিক করেছে স্বর্ণা ভৌমিক, ও আসলে মানে ও এক, আমাদের এখানকার ইন্ডাস্ট্রির একজন ও প্রস্থেটিক মেকআপ আর্টিস্ট।
হুম হুম হুম
সো ও সুপার, ও বিউটিফুল, ও এত সুন্দর। এটা আসলে আমরা ফিল্মে যখন আপনি দেখবেন তখন হয়তোবা আপনার গায়ে কাটা দিবে। প্রস্থেটিক আসলে ক্যারি করাটা সবাই করতে পারবে কিনা জানি না, সো কিন্তু ক্যারি করা একটু টাফ। যদি ও ঢুকে যায় ওর ভিতরে তাইলে মনে হবে যে এটা আমার, আমার বডি পার্ট একদম।
তখন আর হ্যাঁ হ্যাঁ এটা আমার বডির একটা পার্ট। priyo maloti তো আসলে বিভিন্ন দেশের বিভিন্ন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ভ্রমণ করেছে, ফাইনালি তো বাংলাদেশে আসবে আগামী সপ্তাহে। অলরেডি আমরা দেখেছি অনেক সমালোচক, অনেক দর্শকদের প্রশংসাও পেয়েছে এবং এটা নিয়ে বেশ আলোচনাও হয়েছে আন্তর্জাতিক সিনেমা মহলগুলোতে। সেটা নিয়ে একটু শুনবো আপনার মন্তব্য।
সেটা হচ্ছে যে কায়রো ফিল্ম ফেস্টিভ্যালে ছিল, গোয়াতে ই হলো ইফিতে।
হুম
সো আর অডিয়েন্সের রিয়াকশন তো আমরা যতটুকু দেখেছি ওখান থেকে, অডিয়েন্সের রিয়াকশন খুবই ভালো।
হুম হুম
এখন আরেকটা পার্ট হচ্ছে এটা আমাদের, আমাদের দেশীয় অডিয়েন্স যারা বলবো, ফিল্ম আসলে এক একজন মানুষ তো এক এক রকম জনারের ফিল্ম পছন্দ করে। priyo maloti আসলে আমার কাছে লাগে এই দুইটা পার্টের থেকে একদম ডিফারেন্ট একটা পার্ট, মানে না এটা ফ্যামিলি ড্রামা, না এটা অ্যাকশন ধর্মীয় কোনো ফিল্ম।
আচ্ছা। হুম হুম
সো এটা একদম টোটালি একটা ডিফারেন্ট, এটা একটা জার্নি।
তো আমাদের দেশের অডিয়েন্সের থেকে আসলে আপনার প্রত্যাশা কেমন, মানে কেন আপনার মনে হয় যে দর্শকরা হলে গিয়ে টিকিট কেটে সিনেমাটা দেখবে?
অডিয়েন্স আসলে নিজের যখন ফিল্মটা দেখবে, আসলে priyo maloti যখন ও বসে দেখবে যখন, তখন ও হয়তোবা ওকে নিজেকে রিলেট করতে পারবে যে এর মধ্যে আমি আছি কোথাও এক জায়গায়, সেটা যাকেই দেখুক না কেন।
হুম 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 হুম
ওর এইটুকু আমার মনে হয় আসলে, মানে আমার গাটস ফিলিং যেটা বলে যে ও প্রত্যেকটা ব্যক্তিত্ব ও জাস্ট ফিল করবে যে এই ক্যারেক্টার হয়তোবা আমি কোথাও এক জায়গায়। ও যখন বের হবে ফিল্ম থেকে তখন, তখন ও মনে হবে যে আমি ফিল্ম থেকে আসলে এই, এইটুকু নিয়ে বের হয়েছি আর কি।
হুম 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 নিয়ে বেরোচ্ছি।
সো এই জন্যই মনে হয় অডিয়েন্সের ভালো লাগবে, ওই জায়গা থেকে মনে হচ্ছে ভালো লাগবে, কারণ ও যখন নিজেকে পাবে, প্রত্যেক, আমরা এটাই বলছি যে গাটস ফিলিং বলছে প্রত্যেকটা অডিয়েন্স আসলে নিজের জায়গাটা পাবে ওই ফিল্মে, প্রত্যেকটা জায়গায় নিজেকে খুঁজে পাবে আর কি।
হুম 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 আচ্ছা, আমরা একটা জিনিস খেয়াল করেছি যে অভিনেতা রিজভী রিজুর সাথে প অক্ষরের বোধহয় একটা নিবিড় সম্পর্ক রয়েছে। দেখুন, পতে পার্কেস, পতে পলাশ, পতে পেট কাটা স, পতে priyo maloti.
আচ্ছা, পেটকাটা শয়ের প্রসঙ্গে একটু আসতে চাই যে আগামী উনিশ তারিখ বৃহস্পতিবার চরকিতে আসছে পেটকাটা শয়ের দ্বিতীয় সিজন এবং সেখানে আসবে প্রথম, এবার তো পর্ব পর্ব আলাদা করে এভরি উইক একটা করে পর্ব আসবে।
আসবে।
প্রথম পর্ব ওয়াক্তে আমরা দেখতে পারবো আপনাকে, সেই ওয়াক্তের গল্প শুনবো।
পথে আসলে কেন জানি পয়ের সাথে আমার একটা সুপার কানেকশন আছে পথে।
হ্যাঁ, একটা নিবিড় সম্পর্ক রয়েছে।
তো এখন যাই হোক, হতেই পারে হয়তো বা সামনেও আরো প প থাকবে আমার লাইফে। এখন যেটা হচ্ছে, পেট কাটা শ বলতে আমরা এটা তো দুইশো নাম দিয়েছি, এটা দুইশো আসছে।
হুম হুম হুম
সো দুইশোতে নুহাশ হুমায়ুনের গল্প, চারটা গল্প। এটা যখন দেখবেন ট্রেলার রিলিজ হয়েছে, আমরা তো দেখেছি, অনেকে দেখেছে আর কি।
হুম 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 হুম
সো অডিয়েন্সই বলছে আসলে কতটুকু বা ওদের প্রত্যাশা কতটুকু বা ওদের অপেক্ষা কতটুকু দুইশো নিয়ে। ওয়াক্তের কাজের গল্প বলতে যদি প্রথমে আসি যে ওয়াক্তে আমরা শ্যুট করেছিলাম, মানে আমাদের ওয়াক্তের যেই পার্ট ছিল আমাদের প্রায় চার দিনের মতন ছিল শুটিং পার্ট।
হুম হুম
সো হচ্ছে এখানেও প্রস্থেটিক আছে কিছু আমাদের প্রত্যেকটা ক্যারেক্টারের।
হুম হুম
আর শুটিং ফোর ডেজ শুটিং ছিল। আর অভিজ্ঞতার কথা বলবো যখন শ দুইশো যখন ওয়াক্ত রিলিজ হবে, অভিজ্ঞতার কথা কথা আসলে অডিয়েন্স বলবে, একটু এখন না বলি আর কি।
তার হুম হুম আচ্ছা, নিশ্চয়ই। আমাদের বাংলাদেশে বর্তমান সময়ে নুহাশ হুমায়ুন অত্যন্ত গুণী একজন নির্মাতা। ওনার কাজের সংখ্যা অল্প হলেও দেশে এবং দেশের বাইরে বেশ কিছু প্ল্যাটফর্মে কিন্তু বেশ আলোচিত হয়েছে তার নাম এবং তার কাজ। তার সাথে কাজের এক্সপিরিয়েন্স কেমন ছিল?
নুহাসের সাথে কাজের এক্সপিরিয়েন্স খুবই ভালো। ওর সবচেয়ে পজিটিভ পার্ট হচ্ছে নুহাসকে আপনি যেটা বলবেন ও পিক করতে পছন্দ করে।
হুম ওকে।
মানে ওকে যদি ও সব কিছু জানে, এটা হচ্ছে, এটা হচ্ছে, এটা হবে না, এটা হবে না, কিন্তু যদি আপনি মনে করেন যে এখানে আপনার মনে হচ্ছে যে এটা নুহাস এই পার্টটা কি একটু এরকম করা যায়, হ্যাঁ অবশ্যই করা যায়, কেন করা যাবে না, এটাই করো।
হুম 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 বাহ,
সো যখন ও কোনো মানে ক্যারেক্টারকে এক্স্যাক্টলি যখন কোনো ক্যারেক্টারকে বলবে যে অবশ্যই এটা করা যায়, ওই ক্যারেক্টার তো এমনি ও ই করে যে আরে বাপ রে বাপ আমার এটা করা যাবে আর কি, ওই জায়গা থেকে ওই যে ওর এক্সপিরিয়েন্স সুপার বিউটিফুল।
উনি অনেক ফ্লেক্সিবল থাকেন আসলে। হ্যাঁ হ্যাঁ, সেটাই। এবার আবারও আসি কাজের প্রসঙ্গে। এবছর চব্বিশ মে মুক্তি পেয়েছিল আপনার অভিনীত আরেকটি সিনেমা ফাতিমা, যেটা কিন্তু যেটা কিনা ইরানে পুরস্কৃত হয়েছিল এবং বেশ প্রশংসিত হয়েছিল। সেই সিনেমায় অভিনয় করার ব্যাপারে একটু জানতে চাই যে কোন ভাবনা থেকে আসলে আপনি সম্মতি দিয়েছেন তাতে কাজ করার?
প্রথমে সম্মান জানাই ধ্রুব হাসান ভাইয়ের প্রতি, যিনি কিনা আমাকে এই ক্যারেক্টারটা মানে নিয়েছিল আর কি। ক্যারেক্টারের পার্ট হচ্ছে আমার পূর্ব অভিজ্ঞতা আছে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে কাজ করার।
হুম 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 ডিরেক্টর।
সো ফাতেমা ক্যারেক্টার, ফাতেমা ফিল্মেই একটা ক্যারেক্টার ছিল যে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, যার সাথে ফাতেমার একটা ইন্টারাকশন আছে, গল্প থাকে, গল্পের উপর বেস করে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, ভাই আমার পেমেন্ট কবে দিবেন?
<laughs> এক্স্যাক্টলি। সো ধ্রুব ভাইয়ের প্রথম পার্টটাই আসছিল যে রিজভিকে নাও, এটা ওই ক্যারেক্টার নামও ছিল আসলে রিজভি আমার ফিল্মে।
আচ্ছা। হুম হুম হুম
তো ধ্রুব ভাই বলছে এটা রিজভি ভালো করবে, কারণ হচ্ছে ও এখানে যেহেতু অ্যাসিস্ট্যান্সি করছে আর ও কাস্টিং ডিরেকশনের সাথে অনেকদিন জড়িত ছিল, সো আসলে জানে ওই আর্টিস্টটাকে কিভাবে ডিল করতে পারে।
হ্যাঁ, ছিল।
তো আমার কাছে মনে হয়েছে, আমি অবশ্যই কখনোই কোনো আর্টিস্টের সাথে টাকা ডিলিংস নিয়ে কোনো ঝামেলা করি নাই, আমি যতটা পারছি হচ্ছে অন স্পট পেমেন্ট করে দিছি, যেটা করা উচিত আর কি, ঠিক আছে, যদি বিগ অ্যামাউন্ট না হয় আর কি, বিগ অ্যামাউন্ট না থাকলে আর কি।
হুম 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 উচিত।
তো যেটা হয় ওই জায়গা থেকে ধ্রুব ভাই ওই বিশ্বাসটা করেছিল রিজভী এটা করতে পারবে, তো হোপফুলি ধ্রুব ভাই হয়তো বা আমাকে দিয়ে ওইটা মানে কোপ আপ করতে পারছে, পুল অফ করতে পারছেন আর কি।
হুম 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 আচ্ছা, এই যে অভিনয়ের বাইরে আপনার অন্য কাজের সাথে যুক্ত থাকার প্রসঙ্গ যেহেতু আসলে, একটু চরকির খবর নিতে চাই, কারণ চরকিতে আপনি বেশ গুরুত্বপূর্ণ দায়িত্বে কর্মরত রয়েছেন, সেটা নিয়ে শুনবো।
চরকিতে আমার দুই বছর হচ্ছে আমি কাজ করছি।
হুম হুম হুম
সো এই দুই বছরের অভিজ্ঞতা, আমি আগে বঙ্গে ছিলাম, বঙ্গ ওটিটি প্ল্যাটফর্মে।
হ্যাঁ হ্যাঁ
তো চরকিতে এসে আসলে আমি যদি বলি যে আমি যেখান থেকে আমার শুরু, লাইক আমি এখান থেকে কাজ করেছি, এখানে এসেছি, এখানে এসেছি, তো চরকিতে এসে আমার মনে হয়েছে যে আমি কাজের পার্টটা একটু বেশি জানতে পেরেছি, কারণ অনেক ভার্সাটাইল কাজ করি আর কি ওখানে, যেটা আমি করতে পছন্দ করি।
বাহ। হুম হুম হুম
প্রথম দিকে একটুখানি অস্বস্তি লাগতো যে ভার্সাটাইল কীভাবে কাজ করা সম্ভব।
হুম
তো যিনি আমাদের বসরা আছেন চরকিতে, আমি নাম নাই বলছি, আপনারা জানেন না, তো যারা বসরা আছেন ওনারা আসলে ওই কাজটাতে যেভাবে হেল্পফুল থাকেন প্রত্যেকটা এমপ্লয়ির সাথে, তো ওই জায়গা থেকে আমি ওই পার্টটা আসলে নিতে পেরেছি, যার জন্য আমার কাছে মনে হয় যে আমি এখানে চলে এসেছি চরকিতে কাজ করতে করতে আর কি।
হুম হুম চমৎকার। আপনার একটা পরিচয় আমরা অনেকে জানি, আবার অনেকেই জানি না। আপনার একটা গান রয়েছে স্পটিফাইতে, আপনি চমৎকার গানও করেন এবং যদি কোনো অসুবিধা না হয় আপনার সেই গানের দুটো লাইন একটু শুনতে চাই আপনার কাছ থেকে।
আমাদের শ্রদ্ধেয় আদনান আল রাজীব, যিনি হচ্ছে প্রিয় মালতীর প্রডিউসার আছেন, তো ওর হচ্ছে একটা অ্যাটিটিন একটা ফিল্ম ছিল অনেক আগের, অল টাইম দৌড়ের উপর, এখানে একটা গান করেছিলাম আমি, তো ওইটা ও বন্ধু ও বন্ধু লাল গোলাপি, তো ওইটা দুই লাইন করতে পারি আর কি।
হুম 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 অল টাইম দৌড়ের উপরে।
ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি, কই রইলা রে, এসো এসো বুকে রাখবো তোরে, এসো এসো বুকে রাখবো তোরে। ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি, কই রইলা রে, এসো এসো বুকে রাখবো তোরে, এসো এসো বুকে রাখবো তোরে।
Thank you so much. আচ্ছা, গান নিয়ে আপনার ফিউচার প্ল্যান কি?
ফিউচার প্ল্যান বলতে এটা আমার পাস্ট প্ল্যান ছিল যে আমি গান গাবো সবসময়, বাউল হয়ে যাব, একতারা বাজাবো আর গান গাবো রাস্তায় রাস্তায়, মাঠে ঘাটে।
হুম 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 হুম
তো ওইটা তো হয় না আসলে, কালের পরিবর্তন বিবর্তন যেটাই বলেন, ওইটার কারণে হয়ে ওঠে না, কিছু পিছুটান থাকে, কিছু চাহিদা থাকে।
it's true.
ফিউচার প্ল্যান বলতে অবশ্যই গান গাবো আমি, আর সেটা কারণ গান আমার একদম কোর একটা পার্ট, ওইটা আমি গাবো, এটা আমার যত বয়স হয়ে যাক না কেন, যতদিন বেঁচে থাকি আর কি। যারা আসলে মিউজিকের পার্টটার সাথে কানেক্টেড থাকতে চায়, কিন্তু হয়তো বা হয় না এরকম যে আমরা থাকতে চাই কিন্তু হয়ে ওঠে না, বা আমরা ওই মানুষটা আমাকে জানে না, চেনে না, যেই কারণে আমার যাওয়া হয় না, ওই কিছু মানুষকে নিয়ে আমি সামনের দিকে আগাইতে চাই আর কি।
হ্যাঁ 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 হয়ে উঠছে না। হুম হুম
তো কিছু মানুষ আমার চেনা জানার মধ্যে আছে, বন্ধুত্বের মধ্যে আছে।
হুম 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 আচ্ছা,
সো হোপফুলি সামনের দিকে এটা করব। আমি জানি না এখনো সেটা কবে, কিন্তু মিউজিক নিয়ে কাজ করব হান্ড্রেড পার্সেন্ট।
বাট করবেন। বাহ, আমরাও অপেক্ষায় থাকলাম। তো এবার আপনাকে ঝটপট কিছু প্রশ্ন করব, চটপট উত্তর দিতে হবে। শঙ্খ দাশগুপ্তর একটা সিক্রেট বলুন।
মুখ কাটা, রাগী,
মেহজাবিন চৌধুরীর তিনটা গুণ।
ভালো মানুষ, ভেরি গুড অ্যাক্টর, আর হচ্ছে খুবই সুন্দরী।
বন্ধু শরীফুল রাজের একটা দোষ।
বন্ধু শরীফুল রাজের একটাই দোষ আমার কাছে, ও অনেক কাজ করতে হবে ওকে, কিন্তু ও অনেক কাজ করছে না।
হুম হুম হুম। হাওয়ার পরে মিসবাউর রহমান সুমনের সাথে আপনার আর কাজ হয়নি কেন?
সুমন ভাই হয়তো এরকম কোনো ক্যারেক্টার পাচ্ছে না আমাকে দিয়ে কাজ করানোর জন্য, এর জন্য হচ্ছে না।
নুহাশ হুমায়ুনকে বলা হয়নি এমন কোন কথাটা আজকে বলতে চান আমাদের মাধ্যমে?
নুহাশকে একটাই বলতে চাই যে নুহাশ, তুমি এরকম আমাদের মতন এমন কোনো মানুষকে নিয়ে কাজ করো যারা কখনোই ভাবতেই পারে নাই যে তোমার সাথে তারা কাজ করার সুযোগ পাবে।
আপনার সাথে কথা বলে খুব খুব ভালো লাগলো এবং প্রিয় মালতীর জন্য অনেক অনেক শুভেচ্ছা, প্রাণঢালা শুভকামনা তো রইলই। আর বিনোদন সারাদিনে আসার জন্য অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, মাছরাঙ্গার বিনোদন সারাদিনকেও ধন্যবাদ। আর অডিয়েন্সের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সবাই বিশ ডিসেম্বর সিনেমা হলে এসে priyo maloti দেখবেন, আমাদের সাপোর্ট করবেন। তো এতটুকুই চাই আর কি।